Gaming With Talha ভাইয়ের গিল্ড কিন্তু বাংলাদেশের লিডার বোর্ডে এক নম্বরে ছিল, বাট নয় নম্বরে চলে গেছে, দেখতে পাচ্ছেন নয় নম্বরে দেখাইতেছে। যার কারণে গাইস তালা ভাইয়ের গিল্ডে যতগুলো প্লেয়ার ছিল, মানে আরেকটি প্লেয়ার যেগুলো ছিল সবাই কিন্তু কিক মারা হয়েছে। সো আজকের এই ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হবে গাইস। আপনারা কীভাবে Gaming With Talha ভাইয়ের গিল্ডে জয়েন করবেন, Gaming With Talha ভাইয়ের গিল্ডে কয়টা ভিভিএস প্লেয়ার আছে, Gaming With Talha ভাইয়ের গিল্ডের প্লেয়ারগুলোর লাইক কেমন, লেভেল কেমন। সো আজকের সম্পূর্ণ ভিডিওটা হবে Gaming With Talha ভাইয়ের গিল্ড নিয়ে। সো অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, তালা ভাইয়ের ফ্যান হলে একটা লাইক বাটন সাবস্ক্রাইব বাটন। তো যাক, বেশি দেরি না করে চলেন আমরা ভিডিও শুরু করি। লাস্টে বলবো যে কেউ আপনারা জয়েন করবেন। সো ফার্স্টে দেখতে পাচ্ছেন মিস্টার ত্রিফোলার, ভিভাস ত্রিফোলার, এটা হলো আমার আইডি। আমি ত্রিফোলার ভাইয়ের নাম দিচ্ছি বেশ কিছুদিন ধরে, নামটা দিয়ে রাখছি আর কি। সো আমার আইডি দেখায় ভিডিও লং করতে চাচ্ছি না। যাক, গেমিং ফাহাদ, আচ্ছা Gaming With Talha ভাইয়ের গিল্ডের ট্যাগ কিন্তু গেমিং, ঠিক আছে। সো আপনারা জয়েন করতে জয়েন করলে কিন্তু আপনাদের এই ট্যাগটা ইউজ করতে হবে, আশি লেভেল, ওকে। এরপর আছে গেমিং কালা, কালা ভাই, কালা ভাই লেভেল তিয়াত্তর, লাইক আঠারো হাজার। এরপরে জিটি মাহফুজ, আচ্ছা জিটি প্লাস গেমিং, আপনারা যে কোনো একটা যে কোনো একটা ইউজ করতে পারবেন। জিটি মাহফুজ ভাই লেভেল ছিয়াত্তর, লাইক আছে বিশ হাজার প্লাস। এরপরে N G Rex two million, okay, তার কিন্তু নাম চেঞ্জ করা নাই। সো যাই হোক, বাংলাদেশ টপ ওয়ান আছে, বাংলাদেশ টপ ওয়ান তালাভার গিল্ডে আছে গাইস, দেখতে পাচ্ছেন Gaming With Talha ভাইয়ের গিল্ডে আছে Bangladesh top one hundred level. Oh my god, seriously ভাই, একশো লেভেল, একশো লেভেল আপ হয়ে গেছে। আর লাইক কত ভাই, সাঁত্রিশ সাঁত্রিশ নিরানব্বই কে, মানে কত ভাই আপনারা কমেন্ট করে জানান। এবার আছে জিটি রৌদ্র, রৌদ্র সাতষট্টি লেভেলের প্লেয়ার, লাইক আছে বারো হাজার, পুষ্পার কোড়াল নিয়ে আছে হাতে। তো যাই হোক গাইস, এরপরে আছে গেমিং রবি, রবি নাকি রবিউল, আসলে গেমিং রবি বাহাত্তর লেভেল, আঠারো হাজার প্লাস লাইক। Gaming With Talha ভাই গিল্ডের লিডার, আমাদের সবার প্রিয় বড় ভাই Gaming With Talha ভাই, তালা ভাই লেভেল আটাত্তর, লাইক আছে চার লাখ ছিয়ানব্বই হাজার, ও মাই গড। এরপরে আছে গেমিং ফায়েজ, ফায়েজ ভাই কিন্তু তালাবার গিল্ডের অ্যাক্টিং গিল্ড লিডার, আচ্ছা পঁচাত্তর লেভেল, ছাব্বিশ হাজার প্লাস লাইক। আফ্রিদি অয়টি তালাভাইয়ের গিল্ডের অফিসার, তিন চার বছর ধরে আমি তালাভাইয়ের গিল্ডের অফিসার দেখতেছি আফ্রিদি ভাইকে। সো আফ্রিদি ভাই কিন্তু তালাভাইয়ের অনেক ক্লোজ, ঠিক আছে। সো দেখেন পঁচাত্তর লেভেল, তেত্রিশ হাজার প্লাস লাইক। সো যেটা আমি আপনাদেরকে দেখাইতেছিলাম, ডাইনামিক ডোর পাঙ্খা গজাই ফেলছি ভাই, পাঙ্খা গজাই গেছে এবং তার ডোরে কিন্তু শো করে রাখছে আফ্রিদির বউ আছে, ডোর আইডির নাম আফ্রিদির বউ। আজকে একটা বউ নাই দেখে আরে কিভাবে ইনভাইট দিল কিভাবে বুঝলাম না। Okay, G T leader, G T leader leader ভাই লেভেল পঁচাত্তর, লাইক আছে একুশ হাজার প্লাস। আর লিডার ভাই পাঙ্খা গজাইছে বাট একটা ছেলের সাথে। গেমিং শিমুল ভাই কি পড়তেছে, আশি লেভেল, চৌত্রিশ হাজার plus like. Gaming Angel husband gaming Shimul, আচ্ছা গেমিং অ্যাঞ্জেলের হাজবেন্ড গেমিং শিমুল।
আচ্ছা, এরপরে আছে N G Rex two million, N G Rex ভাইয়ের লেভেল চুয়াত্তর, লাইক আছে একুশ হাজার প্লাস। তারপর আছে জিটি রহমান, রহমান ভাইয়ের লেভেল একাশি, লাইক আছে চৌত্রিশ হাজার প্লাস। জিটি রিয়েল, রিয়েল ভাইয়ের লেভেল সাতাত্তর, লাইক আছে বিশ হাজার plus. Then gaming twins, gaming twins সাতাত্তর লেভেল, বত্রিশ হাজার প্লাস লাইক। দেন এরপর আছে জিটি জীবন, ওকে জীবন ভাই লেভেল আটাত্তর, লাইক আছে সাঁত্রিশ হাজার প্লাস। দেন এরপর আছে গেমিং সিগমা, সিগমা ভাই লেভেল ছিয়াত্তর, লাইক আছে সাতাশ হাজার প্লাস। এরপর আছে গেমিং শুভ, শো ভো নাকি Swapan, sorry sorry Swapan, gaming Swapan level বিরাশি, লাইক আছে পঁয়ত্রিশ হাজার প্লাস। দেখেন এখানে ফুল নামটা দেখাইতেছিল না, যার কারণে আমি ভাবলাম যে হয়তো Shubho, S H O B O Shubho. যাক, জিটি আরমান ওয়াইটি, জিটি আরমান ভাইয়ের লেভেল একাত্তর, লাইক আছে এগারো হাজার প্লাস। দেন এরপর আছে জিটি এম বট, ওকে এম বটের লেভেল ছেষট্টি, লাইক আছে চোদ্দো হাজার প্লাস। দেন এরপর আছে জিটি বাইজিদ, বাইজিদ ভাইয়ের লেভেল পঁচাত্তর, লাইক আছে বিশ হাজার প্লাস। দেন এরপর আছে গেমিং ক্রেজি, গেমিং ক্রেজি ভাইয়ের লেভেল সাতাত্তর, লাইক আছে বত্রিশ হাজার প্লাস। গেমিং জীবন, জীবন ভাইয়ের লেভেল সত্তর, লাইক আছে চোদ্দো হাজার প্লাস। দেন এরপর আছে গেমিং টুইন্স, আচ্ছা গেমিং টুইন্স একটা দেখলাম না আগে, চুয়াত্তর লেভেল উনিশ হাজার প্লাস লাইক। এরপর আছে গেমিং তুহিন, গেমিং তুহিন ভাইয়ের লেভেল চুয়াত্তর, লাইক আছে সতেরো হাজার প্লাস। জিটি স্বপ্ন একষট্টি লেভেল, লাইক আছে আটচল্লিশশো। গেমিং তালহা, গেমিং তালহা ভাইয়ের লেভেল সাতষট্টি, লাইক আছে একুশ হাজার প্লাস। এরপর আছে গেমিং নাহিদ, গেমিং নাহিদ ভাইয়ের লেভেল আশি, লাইক আছে ছেচল্লিশ হাজার প্লাস। দেন এরপর আছে গেমিং জিটি ইমরান, ইমরান ভাই লেভেল একষট্টি, লাইক আছে বাহান্নশো প্লাস। গেমিং জিটি মাহফুজ, মাহফুজ ভাইয়ের আইডি দেখালাম না ছিয়াত্তর লেভেল, বিশ হাজার plus like. G T Ninja, Ninja level তিয়াত্তর, লাইক আছে সতেরোশো প্লাস। দেন এরপর আছে আফ্রিদির বউ, আচ্ছা আফ্রিদির বউ, আফ্রিদির বউ লেভেল ছেষট্টি, লাইক আছে চোদ্দ হাজার প্লাস, মানে আমাদের ভাবির লেভেল ছেষট্টি, লাইক আছে চোদ্দ হাজার প্লাস। সো এরপর আছে জিটি রাহুল ভাই, রাহুল ভাইয়ের লেভেল বা অষ্টান্ন, লাইক আছে তেত্রিশশো প্লাস। দেখতে জিটি রাহুল ভাই, জিটি রাহুল ভাইয়ের লেভেল অষ্টান্ন, লাইক আছে তেত্রিশশো প্লাস। সো তালাভার গিল্ডে কিন্তু অনেক লো লেভেলের প্লেয়ার আছে, আপনারাও কিন্তু আসতে পারবেন, ঠিক আছে, আপনাদের স্কোয়াড নিয়ে চলে আসবেন। A S Bhuiyan, S boy four X, কি নাম ভাই, পঞ্চান্ন লেভেল, লাইক ছাপ্পান্নশো প্লাস। দেন এরপর আছে জিটি ডেভিল, জিটি আচ্ছা ডেভিলের লেভেলটা একটু দেখাই, সাতান্ন লেভেল। এরপর আছে সায়েদ ওইটি, ওকে সায়েদ ওইটির লেভেল পঁয়ষট্টি। সো আপনারা দেখছেন গেমিং উইথ তালা ভাইয়ের গিল্ডের প্লেয়ারদের লাইক কেমন, লেভেল কেমন। এখন তালা ভাইয়ের গিল্ডের আইডি হলো এটা six four five two zero one nine five, ঠিক আছে। অবশ্যই অ্যাক্টিভ প্লেয়ার থাকতে হবে, অ্যাক্টিভ প্লেয়ার হলে আপনাদের হয়তো গিল্ডে নিয়ে নিবে। সো আপনারা যারা যারা গিল্ডে আসতে চান আইডি করে এটা আপনারা হলো জয়েন দিতে পারেন, ঠিক আছে। জয়েন দিবেন যারা, অবশ্যই অ্যাক্টিভ প্লেয়ার যারা আছেন তারাই জয়েন দিবেন। যাক, এই ছিল আমাদের আজকের ভিডিও, এবং নেক্সট নেক্সট আপনারা কোন গিল্ডটা রিভিউ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং গাইস আমার গিল্ডের কিন্তু প্লেয়ার লাগবে, আমার গিল্ডে কি আপনারা আসতে চান অবশ্যই এটাও কমেন্ট করে জানাবেন।